দেশ ও প্রবাসে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো সিলোনিয়া নদীর যে বাঁধটা ভেঙেছে ফেনী ফুলগাজী মুন্সিরহাট, ওই বাঁধটা দেখেন কিভাবে ভেঙেছে। আস্তে আস্তে এটা আরো বড় রূপ ধারণ করছে এই বাঁধটা। আসলে যেই সিলোনিয়া বাঁধের সাথে যে মানুষগুলো ছিল ওই মানুষগুলোর ঘর বাড়ি পানির নিচে ডুবে গিয়েছিল। জানি না এর শেষ হবে কোথায়। যদি এই বাঁধগুলো না বাঁধা হয় তাহলে হয়তো বারবার বন্যার বন্যার হয়রানির শিকার হতে পারে সিলোনিয়া নদীর পাশে যে মানুষগুলো আছে ওই মানুষগুলা। যদি সরকার যদি তাড়াতাড়ি করে যদি বাঁধগুলো বেঁধে দিত তাহলে মানুষ বিপদ থেকে রক্ষা পেত। এটা হচ্ছে নয় তারিখ সাত মাস দুই হাজার পঁচিশের ঘটনা। দুই হাজার চব্বিশ সালে যে বন্যা হয়েছিল এটা থেকে আরো ভয়াবহ বন্যা হয়েছিল। ওই সময় অনেক বাড়িঘর বা দোকানপাট বাজারঘাট সবকিছু এই পানির নিচে ছিল। ওই সময় অনেক ক্ষতি হয়েছে মানুষের। আর যদি ওইরকম কোনো বন্যা যদি পরিস্থিতি দেখা যায়, ওইরকম কোনো বন্যা হয় তাহলে মানুষে একেবারে শেষ হয়ে যাবে, মানুষের আর উঠে দাঁড়ানোর কোনো সামর্থ্য থাকবে না। আসলে ফেনীর মানুষ কোনো ত্রাণ চায় না, চাই শক্ত মজবুত একটা বাঁধ। এই ছিল আজকের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।